জাতীয় মসজিদের খতিব সাহেব, আপনি জনগণকে এমন একটা অ্যান্টিবায়োটিক ঢুকাই দিলেন যে মিলাদুন নবী করো তোমরা, তোমরা কি সাহাবীদের চাইতে বেশি নবীকে ভালোবাসো?
জাতীয় মসজিদের খতিব সাহেব, আপনি জনগণকে এমন একটা অ্যান্টিবায়োটিক ঢুকাই দিলেন যে মিলাদুন নবী করো তোমরা, তোমরা কি সাহাবীদের চাইতে বেশি নবীকে ভালোবাসো?
আমরা বলি মিয়া সাহেব,
আমরা বলি মিয়া সাহেব,
সাহাবায়ে কেরামদের ভালোবাসার সাথে তোমাদের মতো মৌলবী নয়, গোটা তামাম দুনিয়ার সমস্ত মানুষের মহব্বত যদি এক জায়গায় করা হয়, আল্লাহর হাবিবের একজন সাহাবীর একদিনের ভালোবাসার সমান হবে না।
সাহাবায়ে কেরামদের ভালোবাসার সাথে তোমাদের মতো মৌলবী নয়, গোটা তামাম দুনিয়ার সমস্ত মানুষের মহব্বত যদি এক জায়গায় করা হয়, আল্লাহর হাবিবের একজন সাহাবীর একদিনের ভালোবাসা।
অতএব মৌলবী সাহেব, কোথায় কথা বলো তুমি, হিসাব করে কথা বলতে জানো না।
অতএব মৌলভী সাহেব, কোথায় কথা বলো তুমি, হিসাব করে কথা বলতে জানো না।
নবীর ভালোবাসার সাথে তোমার আমার ভালোবাসার মিয়া তুলনা হবে কি?
নবীর ভালোবাসার সাথে তোমার আমার ভালোবাসার মিয়া তুলনা হবে কি?
হ্যাঁ, তুলনা তো করতেই পারবেন।
হ্যাঁ, তুলনা তো করতেই পারবেন।
আপনাদের তো এক হুজুর বলছে আমি এত আমল করি যেটা আবু বকরও করে নাই।
আপনাদের তো এক হুজুর বলছে আমি এত আমল করি যেটা আবু বকরও করে নাই।
আপনারা দেখেছেন ফেসবুক, নেট, ইন্টারনেটে।
আপনারা দেখেছেন ফেসবুক, নেট, ইন্টারনেটে।
আরেকজন বলে কয় উনার মতো আলেম আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই।
আরেকজন বলে কয় উনার মতো আলেম আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই।
তার মানে ইমাম আজম আবু হানিফাও ফেল উনার কাছে, ইমাম শাফিও ফেল।
তার মানে ইমাম আজম আবু হানিফাও ফেল উনার কাছে, ইমাম শাফিও ফেল।
মানে হচ্ছে কি জানেন?
মানে হচ্ছে কি জানেন?
মানে হচ্ছে কিছু দান্দাল পার্টি আছে।
মানে হচ্ছে কিছু দান্দাল পার্টি আছে।
দান্দাল পার্টি কি আছে?
দান্দাল পার্টি কি আছে?
একটারে ভালো করে চেয়ারে বসায় আরো তিনটা বলবে, কয় সুবহান আল্লাহ ভাই, উনার সাথে আল্লাহর সরাসরি সম্পর্ক, নাউজুবিল্লাহ বলেন।
একটারে ভালো করে চেয়ারে বসায় আরো তিনটা বলবে, কয় সুবহানাল্লাহ ভাই, ওনার সাথে আল্লাহর সরাসরি সম্পর্ক।
আর গিয়া দেখেন এই দান্দাল কি জীবনে কত নামাজও পড়ে না।
নাউজুবিল্লাহ বলেন। আর গিয়া দেখেন এই দান্দাল কি জীবনে কত নামাজও পড়ে না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ওই রকম বাংলাদেশে কিন্তু দান্দালরা আছে, কয় আমাদের হুজুরের মতো হুজুর আসমানের নিচে জমিনের উপরে আর নাই।
ওই রকম বাংলাদেশে কিছু দান্দালরা আছে, কয় আমাদের হুজুরের মতো হুজুর আসমানের নিচে জমিনের উপরে আর নাই।
জনগণ বুঝে তোমার মতো দান্দালও এই বিশ্বজগতে আর কেউ নাই।
জনগণ বুঝে তোমার মতো দান্দালও এই বিশ্ব জগতে আর কেউ নাই।
কারণ তোমার মতো হুজুর আসমানের নিচে জমিনের উপরে থাকবে না, তার মানে কি তুমি কি আল্লাহর হাবিবের এত লক্ষ হাদিস, আল্লাহর হাবিবের প্রায় 30 লক্ষ হাদিস কি তুমি সব পড়ে ফেলেছ?
কারণ তোমার মতো হুজুর আসমানের নিচে জমিনের উপরে থাকবে না, তার মানে কি তুমি কি আল্লাহর হাবিবের এত লক্ষ হাদিস, আল্লাহর হাবিবের প্রায় 30 লক্ষ হাদিস কি তুমি সব পড়ে ফেলেছো?
তুমি কি নবীর সাহাবায়ে কেরামদের সবার কাছ থেকে জ্ঞান সংগ্রহ করেছ?
তুমি কি নবীর সাহাবায়ে কেরামদের সবার কাছ থেকে জ্ঞান সংগ্রহ করেছো?
যেখানে ইমামে আজমের মতো ব্যক্তি মাত্র 4 জন সাহাবীর সাক্ষাৎ পেয়েছেন, সেখানে তুমি আসমানের নিচে জমিনের উপরে বড় আলেম।
যেখানে ইমামে আজমের মতো ব্যক্তি মাত্র 4 জন সাহাবীর সাক্ষাৎ পেয়েছেন, সেখানে তুমি আসমানের নিচে জমিনের উপরে বড় আলেম।
যেখানে ইমাম সুয়ুতি ছিলেন 2 লক্ষ হাদিসের হাফেজ, সেখানে তোমার পেটে হাইড্রোজেন মারল 10,000 হাদিস বের হবে না বা সনদ, সেখানে আসমানের নিচে জমিনের উপরে তুমি বড় আলেম।
যেখানে ইমাম সুয়ুতি ছিলেন 2 লক্ষ হাদিসের হাফেজ, সেখানে তোমার পেটে হাইড্রোজেন মারলে 10,000 হাদিস বের হবে না 5 সনদ, সেখানে আসমানের নিচে জমিনের উপরে তুমি বড় বড় আলেম।
আরে তুমি যে সবচাইতে বড় আলেম না, সেটার বড় প্রমাণ হচ্ছে তোমার মধ্যে আমার নবীর মহব্বত নাই।
আরে তুমি যে সবচাইতে বড় আলেম না, সেটার বড় প্রমাণ হচ্ছে তোমার মধ্যে আমার নবীর মহব্বত।
এই যুবক, কথা বলো ঠিক কিনা?
কথা বলো না।
ও দুনিয়ার মৌলবীরা, মুন্সিরা শোনো, দুই এক পাতা কিতাব পড়ে আর দুই একটা চটি বই লেখে তুমি বড় আলেম হয়ে যাও, অথচ তোমার সাথে তোমার জবান থেকে যেই বেয়াদবি কথা বের হয় ওই কথাগুলো শুনলে আমাদের বড় অবাক লাগে।
ও দুনিয়ার মৌলবীরা, মুন্সিরা শোনো, দুই এক পাতা কিতাব পড়ে আর দুই একটা চটি বই লিখে তুমি বড় আলেম হয়ে যাও, অথচ তোমার সাথে তোমার জবান থেকে যেই বেয়াদবি কথা বের হয় ওই কথাগুলো শুনলে আমাদের বড় অবাক লাগে।
কিন্তু বড় আলেমদের কথা শুনে রাখো, বড় আলেমরা বলেছে মোহাম্মদ কি মোহাব্বত দ্বীন হক কি শর্তে আব্বাল হে, নবীজির মোহাব্বত হচ্ছে ইমানদার হওয়ার পূর্ব শর্ত।
কিন্তু বড় আলেমদের কথা শুনে রাখো, বড় আলেমরা বলেছে মোহাম্মদ কি মোহাম্মদ দ্বীন হক কি শর্তে আফজাল হে, নবীজির মোহাব্বত হচ্ছে ইমানদার হওয়ার।
উসমে আগার খাম তো সব কুছ না মুকাম্মল হ্যায়।
তুমি আগার খাম তো সব কুছ না মোকাম্মল হ্যায়।
নবীর ভালোবাসায় যদি অসামঞ্জস্য থাকে, অপূর্ণতা থাকে, তোমার নামাজ, রোজা, হজ, যাকাতের কোনো মূল্যায়ন আল্লাহর দরবারে হবে?
নবীর ভালোবাসায় যদি অসামঞ্জস্য থাকে, অপূর্ণতা থাকে, তোমার নামাজ, রোজা, হজ, যাকাতের কোনো মূল্যায়ন আল্লাহর দরবারে হবে।
তাহলে বড় ইমানদার হওয়ার জন্য, বড় আলেম হওয়ার জন্য শর্ত হলো নবী প্রেম থাকা।
তাহলে বড় ইমানদার হওয়ার জন্য, বড় আলেম হওয়ার জন্য শর্ত হলো নবী প্রেম থাকা।
কথা বলো না ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
আওয়াজ দিয়ে মহব্বতে বলেন, এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো না এসো সবাই জোরে।
আওয়াজ দিয়ে মহব্বতে বলেন, এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো না এসো সবাই।